নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শ্বশুরবাড়িতে আমরা সকালে পান্তা খাবো, তো তার জন্য রান্না করছি কুমড়ো ডাঁটা চচ্চড়ি। তো রেসিপিটা দেখতে থাকুন।
কওনি সম্রা দিলাম, কওনি তো এই নাড়ছি, তোমরা দিয়ে নাড়ছি, তুমি বলো।
এখানে আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে ব্লকে কথা বলতে হয়।
পেঁয়াজের উপর তোমরা দিয়ে নাড়ছি বলো।
প্রথমে কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং ফোড়ন দিয়ে কিছুটা নাড়াচাড়া করে সবজিগুলো দিয়ে দিলাম।
তোমার ফটো তো তুলবে।
তো এবারে একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। তো চচ্চড়িটা খেতে খুব ভালো হয়েছিল। কাঠের উনুনে রান্নাবান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যা যা উপকরণ এখানে দেওয়া হয়েছে সবগুলোই আমাদের বাগানের। তো চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমরা ঘরের মানে বাগানের কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েই এবং চাষের চাল দিয়েই পান্তা খেতে বসলাম সবাই মিলে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।
আর শেয়ার করবেন।